নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বলুন তো এখন কটা বাজে? ঘড়ির কাঁটায় এখন সকাল চারটে। যাই হোক, চলুন সকালবেলাটা ভুল হবে, ভোর চারটে আপনাদের সাথে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করছি। গত কয়েকটা দিনের ব্লগে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বেশ সকাল সকাল করে ঘুম থেকে উঠে পড়ছি, তারপরে একেবারে নিজেকে ফ্রেশ করে মর্নিং ওয়াকটা করা শুরু করছি। আসলে জানেন, আমাদের তো শরীর মন দুটো সুস্থ থাকলে আমরা সব কিছুতে মনোযোগ দিয়ে কাজ করতে পারি, সেই জন্য নিজেকে ফিট রাখার একটু চেষ্টা। এদিকে আদিত্যবাবু, আমি ও ঘর থেকে বিছানা থেকে উঠে চলে আসতে না আসতে ও আবার আওয়াজটা পেয়ে ও উঠে চলে এসেছে। ওকে বললাম, তুই ওই পাশে গিয়ে আবার কম্বলটা ঢেপে নিয়ে শুয়ে পড়, না হলে এই ঠান্ডার মধ্যে সকালবেলা আর উঠতে পারবি না। এত বীভৎস ঠান্ডা দিয়েছে, সত্যি কথা বলতে জানেন এবার বছর শীতটাও মনে হয় পড়বে বেশি, কারণ বর্ষাকালটা তো এবার বেশ ছিল, সেই জন্য কিন্তু এবার শীতের পরিমাণটাও দেখবেন অনেকটা বাড়বে। আমার সোয়েটারটাতে কি লেখা আছে দেখেছেন? ঠিক আমি নিজেও কিন্তু এই জিনিসটার মধ্যে দিয়ে বিলং করি। নিজেকে যত যাই হোক না কেন সবার সামনে হাসি মুখে প্রেজেন্ট করতে হবে। যতই ঝড়ঝাপটা জীবনে আসুক না কেন কাউকে সেটা বুঝতে দেওয়া চলবে না। যাই হোক, ওদিকে ওই যে আদিত্য ঘুমিয়ে রয়েছে, আমি কিন্তু নিজে একটুখানি ব্রাশ করে চোখে মুখে জল দিয়ে শুরু করে দিলাম আমার এক্সারসাইজ। সমস্তগুলো স্টেপগুলো আমি শেয়ার করতে পারলাম না, তবে যেটুকু যা পেরেছি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করবার চেষ্টা করেছি। প্রত্যেকটা স্টেপ পঞ্চাশটা করে করেছিলাম, টোটাল চারটে ব্যায়াম চার পঞ্চাশ বার পঞ্চাশ বার করে করেছিলাম। খুব একটা প্রথম প্রথম শরীরে চাপ দিলে হবে না, যখনই এক্সারসাইজের প্রথম দিকটা থাকবে একেবারে শরীরটাকে সইয়ে সইয়ে কাজগুলো করতে হবে। আমার তো আবার ঠান্ডার ধাত আছে, একেবারে ঠান্ডা লাগালে চলবে না, সেই জন্য একটুখানি স্কার্ফটা মুখে জড়িয়ে নিয়েছি, কানে জড়িয়ে নিয়েছি। যাই হোক, ভোরের আলো হালকা হালকা ফুটে গেছে। এক্সারসাইজটা কমপ্লিট করে আমি কিন্তু এখন এই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। এরপরে তো রান্না বান্না, টিফিন বানানো, বাসন ধোয়া, হাজারটা কাজ রয়েছে। তাই ভাবলাম আগে ভাগে সবাই ওঠার আগে আগে বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে নিই। এদিকে বাইরে বেশ ভালো আলো ফুটে গেছে। আমি এখানে এই যে আমার সকালবেলা টিফিন বানানোর যোগাড় যন্ত্র করছি। আজ ভাবছি একটু ডিম পরোটা বানাবো জানেন, সেই জন্য সবার আগে নিয়ে নিলাম একটু ময়দা, কম করে নিয়েছি, শুধুমাত্র ছটা লুচি হবে সেই রকমভাবেই। একটুখানি দিয়েছি লবণ, একটু সামান্য পরিমাণে তেলটা দিয়ে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ময়দাটা যত ভালো ময়াম পড়বে তত ভালো কিন্তু পরোটা হোক লুচি হোক যাই হোক না কেন সেটা সফট হয় ভালো। ময়দাটা ভালো করে মেখে এখানে যে আমি রেখে দিলাম ঢেকে।
চলুন একে একে একটু পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা ভালো করে কুচিয়ে নিই। আসলে ডিম পরোটার মধ্যে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে দিলে দেখবেন বেশ ভালোও লাগে। পেঁয়াজটা হালকা হালকা ভাজা ভাজা হয়, খেতে বেশ দাঁতের নিচে পড়লে ভীষণ ভালো লাগে। আমার তো কাঁচা পেঁয়াজের গন্ধ এমনিতেই খুব ভালো লাগে, অনেকেই ভালোবাসেন না, কিন্তু আমার কিন্তু কাঁচা পেঁয়াজটা খেতে বেশ ভালো লাগে। এবার আপনাদের একটা কিছু কথা বলার আছে। ব্লগের মধ্যে প্রত্যেকটা দিন আপনাদের একটা কথাই বলি আমি, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে, হেল্প হবে। আমি কিভাবে আমার দৈনন্দিন লাইফস্টাইলের মধ্যে দিয়েও নিজেকে পজিটিভ এবং মোটিভেট রেখে কাজগুলো করবার চেষ্টা করি, সেটাই আপনাদের সঙ্গে প্রত্যেকটা দিন এই ব্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। ব্লগটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না কিন্তু। যাই হোক, সকালবেলার টিফিনের মধ্যে দিয়ে দেবো একটু ঘুগনি, গতকাল রাত্রেই করেছিলাম, সেই ঘুগনিটাই রয়েছে। দিয়ে দেবো তিনটে পরোটা। আপনাদের দাদাভাইয়ের টিফিনটাকে আগে গুছিয়ে নেব। তবে জানেন আজ টিফিনটা গুছিয়ে নিলে কি হবে, আজকে ডিউটির একেবারেই চাপ ছিল না, জন্য বাড়িতেই ছিল। তারপরে আমি টিফিন বক্স থেকে আবার টিফিনগুলো কী করব বের করে ব্যাস ওকে দিয়ে দিয়েছিলাম সাড়ে সাতটা নাগাদ। খেয়ে দিয়ে তারপরে বাড়ির থেকে বেরিয়েছিল। দিয়েছি এখানে একটু ঘুগনি আর একটুখানি এই যে ডিম পরোটাগুলো গুছিয়ে রেখে দিলাম। কিন্তু গুছিয়ে রেখে দিলে এই যে ব্যাগে জলের বোতল টোতল দিয়ে সব দিব্যি আটকে রেখেছি। চলুন এবার ছেলেটাকে আর হাজব্যান্ডকে ডেকে তুলি। মোটামুটি সকালবেলার বড় ঝামেলা যেটা, সেটা আমার হয়ে গেছে।
উঠে পড়ো, আসো, সোয়েটার পরিয়ে দিই, নতুন সোয়েটার পরে দেবো আজকে। হুম, ওঠো ওঠো। কি গো, আরে সাড়ে ছটা বেজে গেছে, ছটা চল্লিশ বাজে, ওঠো, ডিউটি নেই আজকে, ওঠো ওঠো।
যাই হোক চলুন বাইরেটা একটিবার আপনাদের দেখাই। এখনও তালাটাও খোলা হয়নি, কিচ্ছুটি দোরগোড়ায় একটু জলও পড়েনি, তাই একটুখানি এখন জল দিয়ে দেবো বাইরেটাতে, তারপরেই দৈনন্দিন কাজকর্মগুলো শুরু করব। চলুন এক মগ জল নিয়ে যাই, আগে দোরগোড়ায় একটু জলটা দিই। তালা খোলার সাথে সাথেই না একটু দরজার গোড়ায় জলটা না দিলে ভালো লাগে না। এটা আমরা গ্রাম্য পরিবেশে তো আমরা বড় হয়েছি, ওই মা ঠাকুমা শাশুড়ি মায়ের কাছ থেকে এগুলো শেখা। বাইরেটাতে কী সুন্দর ট্রেন যাচ্ছে দেখেছেন? আদিত্যকেও ঠেলে গুজে বাইরে নিয়ে এসেছি, যদি নাকি ওর মনটা ফ্রেশ হয় সেই জন্য। বাচ্চা মানুষ তো ঠান্ডার সময় উঠতে ঠিক চায় না, ওই ঠেলে গুজে যা তুলতে হয়।
ছাদের উপরে তুলেছিল, পড়লো কিভাবে তাহলে?
হাওয়া যখন হচ্ছিল তখন।
হাওয়ায় পড়ে গেল?
হ্যাঁ।
এত ভারী একটা কৌটা হাওয়ায় পড়ে গেল?
না,
হ্যাঁ, ভারী না? আচ্ছা জলদি করে ফেলো ব্রাশ।
যাই হোক চলুন, এইদিকে এই যে চায়ের জলটাও ফুটতে বসিয়ে দিয়েছি। এখন ঝটপট করে একটু চা করে নেব। সকালবেলা উঠেছি তো, অনেকটা ভোরবেলায় তো উঠেছি, আর চোখ দুটো মেলে রাখতে পারছি না জানেন, এই জন্য নিজের জন্য একটুখানি লিকার চা করে নিয়েছি। অনেকেই হয়তো এটা ভাববেন যে লিকার চা কী খায়, বিশ্বাস করুন আমাদের বাড়িতে কেউ আমরা দুধ চাটা পছন্দ করি না। ওই ভুল ভবিষ্যৎ মাঝে সাঝে যদি আমি একটু বানিয়ে খাই তো খাই, না হলে একেবারে আমি খাই না। আর এখানে একটু লেবুর রসটাও নিয়ে নিলাম, একটু লেবু চা করে খেয়ে নিলাম, সঙ্গে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে ব্যাস। আমার জন্য এক কাপ লেবু চা, আপনাদের দাদা ভাইয়ের জন্য এক কাপ লিকার চা, আদিত্যর জন্য দুটো পরোটা, একটুখানি ঘুগনি, এটা দিয়ে সকালবেলার টিফিন আমরা করেছিলাম। তারপরে ওদিকে আদিত্যকে আমি টিউশনে ছেড়ে দিয়ে এসে সোজা কাজগুলো শুরু করেছি। আজ তো আমরা এই বেডরুমটাতে ঘুমিয়েছিলাম, কারণ একটাই, এই বেডরুমটাতে না শীতের সময় বেশ গরম হয়, তার সঙ্গে হালকা করে একটা ফ্যান চালানো যায়। আর আমাদের ওই ঘরের ফ্যানটাতে না রেগুলেটর লাগানো নেই, যখনই ফ্যানটা চালানো হয় এত পরিমাণে হাওয়া হয় সেটাতে আর কমানোও যায় না, বাড়ানোও যায় না। যার জন্য আমরা ঠিক করেছি পুরো শীতটাই এই ঘরটাতে থাকবো, আবার যখন গরম পড়বে তখন আবার ওই ঘরে চলে যাব। যাই হোক, গল্প করতে করতে এ ঘরে বেডরুমটাতেও ভালো করে গুছিয়ে নিয়েছি। আর শীতের সময় কত কাঁথা কম্বল হয় দেখেছেন। তারপরে কিন্তু দুপুরবেলা রান্নাবান্না শুরু করে দিলাম। রান্নাবান্নার জিনিসপত্র এখন গুছিয়ে রেখে দিয়ে যাব। স্কুল থেকে এসে ভাবছি আদিত্যকে ছেড়ে দিয়ে এসে টুক করে একটিবার রান্নাবান্না করে রেখে আবার গিয়ে ছুটবো। আজকে ভাবছি করব কচু দিয়ে একটু চিংড়ি মাছ। আপনাদের দাদাভাই না অনেক বড় বড় বাগদা চিংড়ি নিয়ে এসেছে, দাঁড়ান একটিবার আপনাদেরকে দেখাই। ওদিকে কচুটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু না ভাপিয়ে নিলে না মনের মধ্যে কেমন খুঁতখুঁত করে। এমনিতেই কচু খেতে আমি ভীষণ ভয় পাই, গলাটার মধ্যে এত খুসখুসি হচ্ছে, আপনাদের সঙ্গে ভয়েস ওভারটা যখন দিচ্ছি আমি একেবারে কথা বলতে পারছিলাম না। আর চিংড়ি মাছটাকে একটু অন্যরকমভাবে কাটবো, শুধু লেজগুলো কাটবো, মাথাটা কাটবো, আর এই যে পাগুলোকে কেটে দেবো। আজকে একেবারে খোসাটাকে ছাড়াইনি, কারণ আপনাদের দাদাভাই আমাকে বারণ করেছিল, সেই জন্য আজকে খোসাটাকে ছাড়াইনি, ওইভাবেই কেটে রেখেছি। এইদিকে এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘরটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে তারপরে মা লক্ষ্মীর পুজো টুজো করে একেবারে আদিত্যকে নিয়ে তারপর স্কুলে যাব। ওকে তো ছেড়ে যত যাই হোক বৃহস্পতিবারের দিন একটু যদি ঘরটা না মোছা হয় একেবারে মনটার মধ্যে কেমন যেন শান্তি পায় না। সেই জন্য একটু ঝটপট করে হাতের কাছে ভালো করে মুছে নেব হালকা হাতে। আমার যে ঘর মোছার লম্বা লাঠি সেগুলোও ছিল জানেন, কিন্তু ওটার থেকে আমার মনে হয় বসে বসে মুছলে আরও বেশি কমফোর্টেবল ফিল করি। এখানে পুজোর সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, মা লক্ষ্মীর পুজোটাও আমার করা হয়ে গেছে। আমার ছোট্ট সিংহাসনে মা লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আর আপনাদের সকলকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা পুরোটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দেওয়ার জন্য।
আমার ছোট্ট সিংহাসনটি আপনাদের সকলের কেমন লাগলো জানাবেন অতি অবশ্যই। গাছে পাঁচ রকমের ফুল হয়েছিল, সেই পাঁচ রকমের ফুল তুলে এনে ঘরের সিংহাসনটি পুরো ভরে দিয়েছি ঠাকুরের চরণে সব ফুল দিয়ে। বাইরেটাও ভালো করে পুজো করে নিয়েছি। বাইরেটা বেশ রোদ বেরিয়েছে জানেন, হালকা শীতের মধ্যে একটু রোদ বেরিয়েছে তো বেশ ভালোও লাগছে। কিন্তু দুঃখের বিষয়, যখন আদিত্যকে নিয়ে আমি স্কুলে যাই তখন ওই পুরো রোদটা মুখে এসে লাগে, ভারী বিরক্ত হয় আর কষ্টও লাগে প্রচুর জানেন। মুখটাতে এত পরিমাণে রোদ লাগে, লাস্টে গিয়ে মাথাটা যন্ত্রণা শুরু হয়ে যায়। চলুন, স্নান করার পরে মুখে একটু হালকা পাতলা কিছু না লাগালে একেবারেই ভালো লাগে না। আর মুখটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে, প্রচুর পরিমাণে ব্রণ হয়েছে, তার সঙ্গে কালো কালো দাগও পড়ে গেছে। এই বোরোলিনটা লাগানোর পরের থেকে জানেন আমার অনেকটা ব্রণ কমে গেছে, সঙ্গে দাগগুলোও দেখছি বেশ ভালোই মিটে গেছে। এবার থেকে ঠিক করে নিয়েছি কোনো রকম দামি প্রোডাক্ট, দামি ক্রিম কোনো কিচ্ছু আর মুখে ইউজ করব না। আগে যেমন সাদা মাঠা ছিলাম ঠিক সেরকমভাবেই জীবনযাত্রাটা আবার শুরু করব। বড় লোকেদের সঙ্গে যখন মিশি, ওই যখন মানুষের সামনে আমি বলি আমি এটা লাগাই, তখন আমার দিকে হা হয়ে তাকিয়ে থাকে জানেন। আর তাদের কথা চিন্তা করতে গিয়েই কিন্তু মাঝখানে দুটো জিনিস কিনে আমার এই মুখের অবস্থা এরকম হয়েছে। তবে আর তাদের কথা চিন্তা নাই, অনলি ফর নিজের মনের কথাই এখন থেকে ভাববো। আদিত্যকেও এদিকে টিউশন থেকে বাড়ি নিয়ে এসে আমি কিন্তু ওকে একেবারে রেডি করিয়ে দিয়েছি, খাইয়েও দিয়েছি। এখানে এই যে আমি ওকে আবার একটু বডি স্প্রে লাগিয়ে দেওয়া। এখন মা আর ছেলে যাবো স্কুলে। আপনাদের সকলের সঙ্গে আমি যে আমার যে সিম্পল ডেইলি লাইফস্টাইলগুলো শেয়ার করি, আপনাদের জানি না কেমন কি লাগে, তবে আমি আমার এই ব্লগের মধ্যে দিয়ে আমার বাচ্চা, আমার সংসার, আমার সমস্তটা আমি কিভাবে একা হাতে হ্যান্ডেল করি সেই সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করি। আজকে যাবো একটু পোস্ট অফিসে, সেই জন্য ব্যাগের মধ্যে থেকে ভালো করে টাকা পয়সাগুলো গুছিয়ে নিলাম। প্রত্যেকটা মানুষের কিন্তু কিছু হলেও সেভিংস করা উচিত প্রত্যেক মাসে, ঠিক তেমনই আমিও একটুখানি হালকা ফুলকা সেভিংস করার চেষ্টা করি। কিছুটা চিংড়ি মাছ রান্না করেছি আর কিছুটা রেখে দিয়েছি। দুপুরবেলা এই যে সমস্তটা রান্না হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু এখন এই যে বিকালবেলা দুপুরবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সবগুলো এখন এই যে ভালো করে গুছিয়ে নেব। আসলে কি হয় জানেন, তিনজন মানুষ তো সোয়েটারগুলোতেই হয়ে যায় বেশি রকম যে এলোমেলো। একটা জিনিস বের করতে গিয়ে হাজারটা জিনিস এলোমেলো হয়, আর তার থেকেই ঘরটা হয়ে যায় পুরো অগোছালো। আর ওই একটা দুটো জামা কাপড় গোছাতে গোছাতে যখন সময় অনেক যায় তখন ভাবি যে রেখে দিই, বরং একসঙ্গে সব গুছিয়ে নেব। যাই হোক, আদিত্য তো দুপুরবেলা ঘুমিয়েছিল, ছেলেটা সবেমাত্র ঘুম থেকে উঠলো, হালকা হালকা যেহেতু বাইরে বেশ ভালো ঠান্ডা, এখন ওকে একটু সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি লং করলাম না, আরও অনেক কিছু শ্যুট করে রেখেছিলাম, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি।
ভিডিওটা তবে আজ আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ভিডিও শেষে আরও একবার আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন। আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না। আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা সকলে। আজ তবে আসি, কাল আবার নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে।